বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, নির্বাচনের তারিখ ঘোষণায় জাতির প্রত্যাশা পূরণ হয়নি বলছে বিএনপি। আগামী বছর এপ্রিলের প্রথমার্ধে যে কোনো সময় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে পারে বলে ঘোষণা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে বিএনপি সহ বেশিরভাগ দল চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি জানিয়ে আসছিল। প্রধান উপদেষ্টার ভাষণে এপ্রিলের নির্বাচনের তারিখ ঘোষণা নিয়ে বিএনপি সহ জাতির প্রত্যাশা পূরণ হয়নি এমনটাই প্রতিক্রিয়ায় দলটির স্থায়ী কমিটির সদস্য গুম হওয়া নেতা সালাউদ্দিন জানিয়েছেন। সালাউদ্দিনকে গুম অবস্থা থেকে রক্ষা করেছে শিক্ষার্থীরা, আর এখনই তিনি শিক্ষার্থীদের বিরুদ্ধে কুৎসা রটাচ্ছেন। এদিকে বাণিজ্য দ্বন্দ্বের মধ্যেই একে অপরকে রাষ্ট্রীয় সফরে আমন্ত্রণ জানালেন ট্রাম্প এবং শি জিনপিং। চীন যুক্তরাষ্ট্রের চলমান বাণিজ্য দ্বন্দ্ব ও কৌশলগত উত্তেজনার মধ্যেই উভয় দেশের শীর্ষ নেতারা একে অপরের রাষ্ট্রীয় সফরের জন্য আমন্ত্রণ জানিয়েছেন। বিষয়টি আন্তর্জাতিক মহলে ইতিবাচক বার্তা হিসেবে বিবেচিত হচ্ছে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বেইজিংয়ের এক গুরুত্বপূর্ণ আলোচনায় বলেছেন, চীন মার্কিন সম্পর্কের গতি ঠিক করতে হলে আমাদের দিক নির্দেশনা সুস্পষ্টভাবে নির্ধারণ করতে হবে। জানাবো, ত্রাণকেন্দ্রে গুলিবিদ্ধদের শরীর থেকে অপসারিত বুলেট কোন দেশের যা জানা গেল। অবরুদ্ধ গাজা ভূখণ্ডে খান ইউনুসে কর্মরত সার্জন গোহের রাহাবর সংবাদ মাধ্যম আল জাজিরাকে জানিয়েছে, ত্রাণ সহায়তা বিতরণ কেন্দ্রের কাছে গুলিবর্ষণের শিকার ব্যক্তিদের দেহ থেকে যে বুলেটগুলো অপসারণ করা হয়েছে সেগুলো এম সিক্সটিন অ্যাসল্ট রাইফেলের গুলি, যা ইসরায়েলি সেনাবাহিনী ব্যবহার। এরপর জানাবো, মসজিদুল আল আকসায় ঈদের নামাজ আদায় করলেন আহত ফিলিস্তিনিরা। ফিলিস্তিনের আল আকসা মসজিদ প্রাঙ্গণে ঈদুল আজহার নামাজ আদায় করেছে দশ হাজারের বেশি নিরীহ ফিলিস্তিনিরা। আজ স্থানীয় সময় আল আকসা মসজিদে ঈদের জামাতে অংশ নেন ইসরায়েলি হামলায় আহতরা। এবারে জানাবো, মুসলিম দেশ মরক্কোতে যে কারণে হল না পশু কুরবানি। মুসলিম দেশ মরক্কোতে ঈদুল আজহায় পালিত হলেও দেশটিতে পশু কোরবানি হয়নি। পশু সংখ্যা আশঙ্কাজনকভাবে কমে যায়। সরকার এই বছর কোরবানি না দিতে রাজকীয় ডিগ্রি বা সরকারি আদেশ জারি করেছে। ফলে ঈদুল আজহা উদযাপিত হলেও দেশটিতে পশু কোরবানি হয়নি। নাগরিক আবদেল আলী বলেছেন, আমাদের রাজা কোরবানি থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন। আমাদের শুধু নামাজ হয়েছে, পশু কুরবানি হয়নি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। নির্বাচনের তারিখ ঘোষণায় জাতির প্রত্যাশা পূরণ হয়নি বলছে বিএনপি। আগামী বছর এপ্রিলের প্রথমার্ধে যে কোনো সময় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে পারে বলে ঘোষণা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে বিএনপি সহ বেশিরভাগ দল চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি জানিয়ে আসছিল। প্রধান উপদেষ্টার ভাষণে এপ্রিলের নির্বাচনের তারিখ ঘোষণা নিয়ে বিএনপি সহ জাতির প্রত্যাশা পূরণ হয়নি এমনটাই প্রতিক্রিয়ায় দলটির স্থায়ী কমিটির সদস্য গুম হওয়া নেতা সালাউদ্দিন জানিয়েছেন। সালাউদ্দিনকে গুম অবস্থা থেকে রক্ষা করেছে শিক্ষার্থীরা, আর এখনই তিনি শিক্ষার্থীদের বিরুদ্ধে কুৎসা রটাচ্ছেন। আজ রাতে প্রধান উপদেষ্টার ভাষণের পরপরই বিএনপি তাদের প্রতিক্রিয়া জানিয়েছে। তারা জানিয়েছে, আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডিসেম্বর নয় বরং এপ্রিলের প্রথম সপ্তাহে নির্বাচন দেওয়ার বিষয়ে জানিয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকার জানিয়েছেন, আমরা তিনটি বিষয়কে সামনে নিয়ে আমরা নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের প্রথম কাজ হচ্ছে সংস্কার করা, দ্বিতীয় কাজ হচ্ছে বিচার নিশ্চিত করা এবং তৃতীয় নম্বর কাজ হচ্ছে নির্বাচন দেওয়া। অতীতে যতবারই নির্বাচন কুক্ষিগত করে রাখা হয়েছে ততবারই একটি দল ফ্যাসিস্ট হতে শুরু করেছে। অবস্থায় বিএনপি চাইছে খুব দ্রুত সময়ের মধ্যে নির্বাচন। আল-আকসায় ঈদের নামাজ আদায় করলেন আহত ফিলিস্তিনিরা। ফিলিস্তিনের আল-আকসা মসজিদ প্রাঙ্গণে ঈদুল আজহার নামাজ আদায় করেছেন দশ হাজারের বেশি নিরীহ ফিলিস্তিনিরা। আজ স্থানীয় সময় সকালে আল-আকসা মসজিদে ঈদের জামাতে অংশ নেন ইসরায়েলি হামলায় আহতরা। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, ঈদুল আজহার নামাজ শেষে মুসল্লিরা একে অপরের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করেছেন। এ সময় অনেক শিশুরাও ঈদের নামাজে সমবেত হয়েছেন। ইসলামের তৃতীয় পবিত্রতম স্থান হিসেবে পরিচিত আল-আকসা মসজিদ ফিলিস্তিনিদের জন্য শুধু ধর্মীয় স্থানই নয়, এটি তাদের রাজনৈতিক ও জাতীয় পরিচয়ের একটি গুরুত্বপূর্ণ প্রতীক। ঈদুল আজহার দিনে এখানে নামাজ আদায় করা ফিলিস্তিনিদের জন্য এক ধর্মীয় এবং ঐতিহ্যবাহী আচার। এদিন গাজা চলমান যুদ্ধের মধ্যে উপত্যকাটির বাসিন্দারা টানা দ্বিতীয়বারের মতো ঈদুল আজহা পালন করছে। ইসরায়েলের ধ্বংসযজ্ঞের মধ্যে গাজার বাসিন্দারা ঈদুল আজহা পালন করছেন চরম মানবিক সংকট।
ত্রাণ কেন্দ্রে গুলিবিদ্ধদের শরীর থেকে অপসারিত বুলেট কোন দেশের যা জানা গেল। অবরুদ্ধ গাজা ভূখণ্ডে খান ইউনিসে কর্মরত সার্জন গোহের রাহাবর সংবাদ মাধ্যম আল জাজিরাকে জানিয়েছেন, ত্রাণ সহায়তা বিতরণ কেন্দ্রের কাছে গুলিবর্ষণের শিকার ব্যক্তিদের দেহ থেকে যে বুলেটগুলো অপসারণ করা হয়েছে সেগুলো এম ষোলো অ্যাসল্ট রাইফেলের গুলি, যা ইসরায়েল সেনাবাহিনী ব্যবহার অস্ত্রের সঙ্গে মেলে। রাহাবর আল জাজিরাকে বলেছেন, আমি দুইজন রোগীর অস্ত্রোপচার করেছি এবং তাদের পেটে ক্ষতস্থান থেকে এম সিক্সটিন এর বুলেট বের করেছি। যখন আমি এই রোগীদের সঙ্গে কথা বলি তারা স্পষ্টভাবে বলেন যে তারা ইসরায়েলি বাহিনীর গুলিতে আহত হয়েছে। এ সময় তিনি আরো বলেছেন, হাসপাতালগুলো প্রায় সম্পূর্ণ রিসোর্সহীন অবস্থায় পরিচালিত হচ্ছে। সবকিছুর ঘাটতি, অ্যান্টিবায়োটিক, সেলাইয়ের উপকরণ, অস্ত্রোপচারের যন্ত্রপাতি সবকিছুই সেখানে ব্যাপক আকারে ঘাটতি রয়েছে। তারপরও দখলদার ইসরায়েলি বাহিনী সেখানে ব্যাপক পরিমাণ হামলা চালাচ্ছে। সেখান থেকে নিরীহ ফিলিস্তিনিরা আসলে যাবে কোথায়? তাদের যাওয়ার মতো কোনো জায়গা নেই। অবস্থায় নিরীহ ফিলিস্তিনিরা গাজায় থেকেই এখনো মার খাচ্ছে, প্রতিদিনই তাদেরকে মেরে ফেলা হচ্ছে। এত মৃত্যুর পরেও তারা তাদের মাতৃভূমি ছেড়ে যায়নি। অবস্থায় তারা দখলদার ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে এখনো প্রতিরোধ আন্দোলন করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এছাড়াও হামাসের যোদ্ধারা এখনো দখলদার ইসরায়েলের বিরুদ্ধে তারা তাদের সর্বশক্তি দিয়ে এখনো প্রতিরোধ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। অবস্থায় নিরীহ ফিলিস্তিনিরা গাজায় ত্রাণ নিতে গিয়েও তারপরও তারা হত্যার শিকার হচ্ছে। দখলদার ইসরায়েলি বাহিনী ত্রাণ দেওয়ার কথা বলে অনেককে ডেকে নিয়ে তারপর তাদেরকে গুলি করে হত্যা করছে। দখলদার ইসরায়েলি বাহিনীর বন্দুকের গুলিতে নিহত হয়েছে অনেকেই। যারা ডাক্তার রয়েছে তারা বিভিন্ন জায়গায় রোগীদের শরীরে অস্ত্রোপচারের মাধ্যমে এই বুলেটগুলো শনাক্ত করেছে যে এগুলো যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের তৈরি মারণাস্ত্রের বুলেট। এই বুলেট দিয়েই মূলত মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে। দখলদার ইসরায়েলি বাহিনী এখনও ব্যাপক হারে সাধারণ মানুষকে হত্যা করে যাচ্ছে। এটি কোনোভাবেই কাম্য নয়। দখলদার ইসরায়েলি বাহিনী নিরীহ ফিলিস্তিনিদের উপর অমানসিক নির্যাতন চালিয়ে যাচ্ছে। এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।